অনেকে মনে করেন GPA কম হলে বিদেশি স্কলারশিপ পাওয়া পসিবল না, কিন্তু আপনি কি জানেন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আপনি খুব সহজভাবে সফল হতে পারবেন? আজকের ভিডিওতে এমনই পাঁচটা টিপস শেয়ার করব যেগুলো ফলো করলে স্কলারশিপ পেতে কেউ থামাতে পারবে না। টিপ ওয়ান, কম জিপিএতেও স্কলারশিপ সম্ভব। আপনার GPA খুব কম হলেও, লাইক থ্রি পয়েন্ট ফাইভের নিচে হলেও হলিস্টিক অ্যাপ্রোচ ফলো করে স্কলারশিপ পাওয়া পসিবল। আবার অন্যান্য ক্ষেত্রে যেমন কমিউনিটি সার্ভিস, নেতৃত্বমূলক ভূমিকা বা নতুন স্কিল শিখলে আপনার প্রোফাইল আরও শক্তিশালী হবে। টিপ টু, ইম্পর্টেন্ট এক্সামগুলোতে ভালো ফলাফল করা। কোনো প্রফেশনাল বা বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপের জন্য জিআরই বা জিমেট পরীক্ষায় ভালো স্কোর অর্জন করা গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ তিনশো বিশ প্লাস স্কোর অর্জন করলে আপনার স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বাড়তে পারে। Tip three, research and work experience. গবেষণা ও ইন্টার্নশিপ অভিজ্ঞতা আপনার প্রোফাইলের মান বৃদ্ধি করে এবং জিপিএর ঘাটতি পূরণ করে। বিশ্ববিদ্যালয়ের কাছে আপনার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা অনেক মূল্যবান। টিপ ফোর, সঠিক স্কলারশিপ ও বিশ্ববিদ্যালয় নির্বাচন। GPA কম হলেও মিড টিয়ার বিশ্ববিদ্যালয়গুলো খুব উপকারী হতে পারে। এই ধরনের প্রতিষ্ঠানগুলো GPA টু পয়েন্ট ফাইভ বা থ্রি পয়েন্ট ফাইভ এর মধ্যে থাকা শিক্ষার্থীদের হলিস্টিক প্রোফাইলের উপর বেশি গুরুত্ব দেয়, অর্থাৎ আপনার মোট প্রোফাইল কেমন সেটি দেখে স্কলারশিপ প্রদান করবে। টিপ ফাইভ, SOP এর গুরুত্ব। আপনার SOP এবং এলওআর এ আপনার ব্যক্তিগত গল্প ভালোভাবে তুলে ধরতে পারলে এটি আপনার একাডেমিক ইনশর্টকামিংসকে কাউন্টার করবে, তবে খুব সহজে নির্বাচিত হতে পারবেন। তবে SOP যেন তেনভাবে লিখলে চলবে না, আপনার নিজের ড্রাফট তৈরি করুন এবং একজন স্কলারশিপ হোল্ডারের পরামর্শ নেওয়া উচিত। আশা করি টিপসগুলো ফলো করলে জিপিএ এর জন্য আর থেমে থাকতে হবে না। এমনই ইনফরমেটিভ ভিডিও পেতে ফলো করুন Brilliancy Study Abroad-কে।